আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে অর্থনৈতিক মূল শুমারি দুই হাজার চব্বিশের ট্রেনিং কিভাবে করবেন বা ট্রেনিংয়ে কিভাবে মনোযোগ দিতে পারেন বা কি উপায়ে আপনি ট্রেনিং করলে আপনি সহজে মাঠ পর্যায়ে কাজ করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে ট্রেনিংয়ে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং যখন মাঠ পর্যায়ে কাজ করতে যাবেন সেইখানেও কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথম দিন সাধারণত ট্রেনিংয়ে তেমন কোনো কিছুই হয় না, শেখানোর কোনো কিছু নেই। এইখানে জাস্ট হচ্ছে আপনাকে অর্থনৈতিক শুমারির গুরুত্ব বা এটা কেন করা হয় এই বিষয়ে ধারণা দিবে, অথবা অর্থনৈতিক শুমারি কাকে বলে এই সম্পর্কে আপনাকে ধারণা দেওয়া হবে। এখানে আসলে আপনাকে এই দিন কোনো কাজ শেখানো হবে না। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে প্রথম দিন যদি আপনাদেরকে একটি ম্যানুয়াল বই দেয়,
তাহলে আপনারা সেই দিন সেই বইটি মনোযোগ দিয়ে বুঝে বুঝে ভালোভাবে পড়বেন এবং দেখবেন কোথায় কী ধরনের প্রশ্ন রয়েছে বা কী ধরনের প্রশ্ন থাকতে পারে। আপনি যদি মনোযোগ দিয়ে সেই বইটি পড়েন তাহলে আপনার পঞ্চাশ পার্সেন্ট কাজ শেখা হয়ে যাবে। তারপর দ্বিতীয় দিন হয়তো আপনাদেরকে ট্যাব দিবে, তখন হচ্ছে আপনারা সেই ট্যাবে কীভাবে লগ ইন করবেন বা লগ ইন আইডি, পাসওয়ার্ড এগুলো আপনাদেরকে দিবে। এগুলো হচ্ছে আপনারা সংরক্ষণ করে রাখবেন এবং ট্যাবে লগ ইন করবেন। ট্যাবে লগ ইন করার পরে আপনারা একটি করে প্রতিষ্ঠান বা খানা, যেগুলো অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা, তো এগুলো হচ্ছে আপনারা পূরণ করার চেষ্টা করবেন এবং আপনারা দেখবেন যে একটির পর পর কী ধরনের প্রশ্ন আসতেছে। তো যেই প্রশ্নগুলো আসবে, যেই প্রশ্নগুলোই আপনারা বুঝতে পারবেন না, যে বুঝতে পারতেছেন না যে কি লিখবেন, তো সেই প্রশ্নগুলোকেই আপনারা নোট করবেন যে এই প্রশ্নটা আপনি বুঝতে পারতেছেন না। তো আপনি যখন এক থেকে দশ পর্যন্ত যদি প্রশ্ন থাকে, সেখান থেকে যদি হচ্ছে আপনি দুইটি প্রশ্ন বুঝতে পারছেন, বাকি আটটি প্রশ্ন আপনি বুঝতে পারেন নাই, সেক্ষেত্রে আপনি সেই আটটি প্রশ্ন নোট করে রাখবেন এবং কি এই আটটি প্রশ্নই আপনি আপনার জোনাল অফিসারকে করবেন। তো যদি আপনি এভাবে করতে পারেন তাহলে হচ্ছে আপনি খুব সহজে মাঠ পর্যায়ে কাজ করতে পারবেন। আর তৃতীয় দিন, তৃতীয় দিন হচ্ছে আপনাদেরকে একদমই পাকা মুক্ত করা হবে। তখন কিন্তু হচ্ছে আপনাদেরকে বলা হবে বা হচ্ছে আপনাদের জোনাল অফিসার আপনাদেরকে একটি খানা তৈরি করতে বলবে যে হ্যাঁ এটা এটা এভাবে খানা তৈরি করো বা করেন, মানে এই ব্যাপারটা হচ্ছে তৃতীয় দিন হয়তো আপনাদের সাথে করবে। তো তারপর চতুর্থ দিন, চতুর্থ দিন হচ্ছে একদম ফাইনাল, মানে ওই দিন হচ্ছে আপনাকে খুব ক্রিটিক্যাল অবস্থায় থাকতে হবে। ওই দিন হচ্ছে আপনাকে খুব মনোযোগ দিয়ে আপনার ওই কাজ দেখতে হবে, শিখতে হবে। তো যেহেতু ওই দিন লাস্ট দিন, আপনি কিন্তু আর কোথাও প্রশ্ন করার ওরকম সুযোগ পাবেন না। তো তার জন্য হচ্ছে আপনারা ওই দিনই আপনাদের যেই প্রশ্নগুলো আসবে বা আপনি আশেপাশে চিন্তা করবেন, আশেপাশে আপনারা চিন্তা করে দেখবেন যে হচ্ছে তার ফ্যামিলির যখন আমি এন্ট্রি করতে যাব সেখানে এই ধরনের সমস্যাগুলো থাকে বা এইগুলো থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আমি কিভাবে এন্ট্রি করব। তো এই সবগুলোই হচ্ছে আপনারা আপনার জোনাল অফিসারকে বলবেন। এখানে অবশ্যই আপনারা চতুর্থ দিন যখন হচ্ছে ট্রেনিংয়ের জন্য যাবেন তার আগে আপনাদের এলাকায় দশটি প্রতিষ্ঠান এবং মিনিমাম পাঁচটি ফ্যামিলি আপনারা এন্ট্রি করবেন। তো সেই দশটি প্রতিষ্ঠান এবং পাঁচটি ফ্যামিলি এন্ট্রি করার সময় আপনাদের কি ধরনের প্রশ্ন আপনাদের কাছে এসেছে যেগুলো হচ্ছে আপনি এন্ট্রি করতে পারেন নাই বা এন্ট্রি করতে যাওয়ার সময় প্রবলেম হয়েছে, এগুলো হচ্ছে আপনারা নোট করবেন। এগুলো নোট করে চতুর্থ দিন আপনাদের যে জোনাল অফিসার থাকবে তাকে আপনারা অবশ্যই সেই প্রশ্নগুলো করবেন, উনি উত্তর দিবে এবং কি তাহলে আপনি খুব ভালোভাবে কাজ করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে না পারেন তাহলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেবো। Thank you.